চিকেনের একদম সহজভাবে আজকের রেসিপিটা কোনো গুঁড়া মশলা ছাড়াই সস দিয়ে রান্না করেছি এই রেসিপিটি চিকেনের। আর এখন আমি একটা বড় বলের মধ্যে মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়ার পর এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আদার গুঁড়া ব্যবহার করছি 1 চা চামচ, আর রসুনের গুঁড়া 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, আর সয়া সস দিয়েছি 2 টেবিল চামচ, অয়েস্টার সস 1 চা চামচ দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম টমেটো সস 2 টেবিল চামচ দিয়ে আবার চামচ দিয়ে আমি নেড়ে দিচ্ছি, মাংসের সাথে মিক্স করে দিলাম। এখন দিয়ে দিলাম আমি লবণ আর গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পর এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ দিয়ে এবার আমি চামচ দিয়ে ভালো করে আবার মাংসের সাথে মিক্স করব এই সব মশলাগুলো। মিক্স করার পর আমি কিছুক্ষণের জন্য রেখে দিব মাংসটা। আর এদিকে আমি চুলার উপর একটা পাইপেন নিলাম বড়, এর উপরে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, এক এক করে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এভাবে এক এক করে সব মাংসগুলো আমি পাইপেনের মধ্যে দিয়ে দিব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমার মাংসটা এবার এক সাইড ভাজি হয়ে গেছে, এবার উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টিয়ে দিতে হবে, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি এজন্য একটু নেগে থাকে। আমি অল্প তেলে ভাজা করতেছি, এটা অল্প তেলেই ভাজি হয়েছে। আর এখানে আমার ওদিকে পাইপেনটা চুলার উপর আছে, আর এদিকে যে মশলাটা করেছিলাম ওই মশলার উপরে আমি একটু লেবুর যে চামড়াটা আছে ওইটা একটু দিয়ে দিলাম, আর লেবুর রস দিয়ে দেব 2 টেবিল চামচের মতো। এভাবে 2 টেবিল চামচ আমি লেবুর রস দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব আমি মধু 1 টেবিল চামচের মতো। যেহেতু লেবু দিচ্ছি 2 টেবিল চামচ, আর এই জন্য মধুটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর এখানে লবণ দিলাম একটু, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে মশলাটাকে একটু লাড়ে চেড়ে রেখে দিলাম। আর এদিকে মাংসটা আরেকবার উল্টিয়ে দিচ্ছি এইভাবে। এভাবে উল্টিয়ে একদম একটু কালো কালো ভাব মাংসের গায়ে এরকম পোড়া পোড়া ভাবটা আনতে হবে।
এই পোড়া ভাবটা যখন চলে আসবে তখন আমি পাইপেন থেকে আস্তে আস্তে একটা একটা করে উঠিয়ে নিব। এই যে সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি, যে সবগুলো উঠিয়ে নিলাম। এবার ওই তেলে আর ওই মশলার মধ্যে আমি যে মশলাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, ওই মশলাটা এবার দিয়ে একটু সসি সসি ভাব করে নিব। এখন মশলাটা যখন সসি সসি ভাব চলে আসছে, এখন দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে দিতে হবে, নাড়াচাড়া করে এইভাবে নাড়াচাড়া বারবার করতে হবে। আর এর উপরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম কুচি কুচি করে। একদম এই মাংসের মধ্যে কোনো গুঁড়া মশলাই যায়নি, শুধু আমি গরম মশলাটা দিয়েছি। এখন আমার মাংসটা হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এভাবে আমি সব মাংসগুলো প্লেটের মধ্যে নিয়ে দিচ্ছি। দেখতে অনেক লোভনীয় না, খেতেও যে এত মজা লেগেছে। এবার উপর থেকে আমি একটু কাঁচামরিচ আবার সৌন্দর্যের জন্য ছড়িয়ে দিলাম এভাবে, খালি দেখার সৌন্দর্যের জন্য। কেমন হয়েছে জানাবেন।